Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে বাজেট ভাবনা 2024-25-এর পর্ব 4-এ কিছু বিষয় যে পত্রিকা থেকে উদ্ধৃতি নিয়ে পত্রিকার বিভিন্ন পত্রিকা থেকে সংগ্রহ করে উপস্থাপন করার চেষ্টা করেছি। প্রথমে আমরা the standard business standard Bangla ভার্সানে 30শে মে তারিখে প্রকাশিত এক্সাইজ ডিউটির উপরে একটা জিনিস যেটা পরিবর্তন আসতে পারে বলে ওই পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে আগে যেটা ছিল 0 থেকে 1 লাখ টাকা পর্যন্ত কোনো এক্সাইজ ডিউটি ছিল না, এখনও সেটা অপরিবর্তিত থাকে এই বছরের জন্য। আর 1 লাখ থেকে 5 লাখ পর্যন্ত আগে 150 টাকা ছিল, সেটাও অপরিবর্তিত থাকবে, অর্থাৎ 150 টাকাই থাকবে বলবৎ। আর 5 লাখ থেকে 10 লাখ টাকা পর্যন্ত 500 টাকা, সেটাও এবারে বাজেটে অপরিবর্তিত থাকবে। তবে এরপরে যে 10 লাখ থেকে 1 কোটি টাকা, সেটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। 10 লাখ থেকে 50 লাখ পর্যন্ত 3000 টাকা, আর 50 লাখ থেকে 1 কোটি টাকা পর্যন্ত হচ্ছে 5000 টাকা। আর আগে যেটা ছিল 1 কোটি থেকে 5 কোটি পর্যন্ত, সেটা যেটা 15,000 টাকা, সেটাকে ভাগ করা হয়েছে 1 কোটি থেকে 2 কোটি টাকা পর্যন্ত 10,000 টাকা, আর 2 কোটি থেকে 5 কোটি টাকা পর্যন্ত 20,000 টাকা, আর 5 কোটি টাকার উপরে হলে 50,000 টাকা। তাহলে 5 কোটি টাকার উপরে হলে 50,000 টাকা, সেটা অপরিবর্তিত রয়েছে। অর্থাৎ এখানে দুইটা স্ল্যাবকে ইলাবোরেট করে একটু ভাগ করার চেষ্টা করা হয়েছে। এছাড়া বিজনেস স্ট্যান্ডার্ড 31শে মে তারিখে প্রকাশিত NBR to offer tax cut for laptop import. আগে যেটা ল্যাপটপ ইম্পোর্ট করতে কাস্টমস ডিউটি দেওয়া লাগতো 5%, কিন্তু অন্যান্য TAX সহ ইনসেন্টিভ টোটাল TAX ইনসিডেন্স পড়তে হচ্ছে 31% বর্তমানে, যেটা প্রপোজড হচ্ছে কাস্টমস ডিউটি 10% যদিও, কিন্তু TAX ইনসিডেন্স হচ্ছে 20.50%, অর্থাৎ আলটিমেটলি এখানে প্রায় 10% কমে যাবে। কেন TAX কাট করতেছে এটার একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স থেকে, যেটা বিজনেস স্ট্যান্ডার্ডে প্রকাশিত হয়েছে, টু প্রিভেন্ট রিফারবিশমেন্ট, যে রিফারবিশড কাউন্টারফিট ল্যাপটপ যেগুলো ইম্পোর্ট হয়, যেগুলো 2 নম্বর ল্যাপটপ ইম্পোর্ট হয়, সেগুলোকে প্রিভেন্ট করার জন্য, আর to support smart Bangladesh vision, R to support freelancer software developers, ওনাদেরকে সাপোর্ট করার জন্য এই জিনিসটা TAX কাট করা হয়েছে, এটাই বলার চেষ্টা করা হয়েছে। এছাড়া প্রথম আলো 2 জুনে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেটা 5 অর্থবছরের কর ছাড় প্রাপ্তির চিত্র হিসাব কোটি টাকায়, যেটা 2020-21 সনে 18,862 কোটি টাকা, যেটা অ্যাকচুয়াল হিসাব। আর 2020-21-22-এ যেটা প্রকৃত হিসাব 45,053 কোটি টাকা কর ছাড়া প্রাপ্তি, মানে কর বাদ দিয়ে প্রাপ্তি, অর্থাৎ নন TAX রেভিনিউ, এটাকে বলা হচ্ছে এনটিআর, নন TAX রেভিনিউ। আর 22-23 অর্থবছরে 45,000 কোটি টাকার বাজেট করা হয়েছিল। আর 2023-24 অর্থবর্ষে যেটা 50,000 কোটি টাকা বাজেট করা হয়েছে। আর 2024-25 সম্ভাব্য এখানে 55,000 কোটি টাকা বাজেট সম্ভাব্য লক্ষ্যমাত্রা ধরা হয়েছে, যেটা আগামী অর্থবর্ষের কর ব্যতীত এনটিআর থেকে প্রাপ্তি সংগ্রহের লক্ষ্যমাত্রা 55,000 কোটি টাকা, যা চলতি অর্থবর্ষের 50,000 কোটি টাকা। সেবা, সুদ এবং লভ্যাংশ মুনাফা এই তিন উৎস থেকে এই আয়ের উৎস প্রায় 30,000 কোটি টাকা। 4 অর্থবর্ষের আগে এনটিআর থেকে সংগ্রহ 58,862 কোটি টাকা। কোভিড-19-এর পরবর্তী সময়ে এই জিনিসটা কমে গেছিল। আর শেয়ার বিজ 3 জুনে একটা জিনিস প্রকাশিত হয়েছে, যেটা বর্তমান করবর্ষ 2023-24 করবর্ষে যে জিনিসটা আছে সেটা হচ্ছে মোট আয় যদি কোনো ব্যক্তি শ্রেণীর মোট আয় যদি 3,50,000 টাকা পর্যন্ত 0%, যেটা করবর্ষ 2024-25 অর্থাৎ যেটা এই বাজেট ঘোষণা হবে সেখানে এই জিনিসটা পরিবর্তন আসতে পারে বলে শেয়ার বিজের রিপোর্ট প্রকাশিত হয়েছে যে ব্যক্তি শ্রেণীর করদাতার যে লোয়েস্ট সীমাটা সেটা অপরিবর্তিত থাকবে, কিন্তু যেটা হাইয়েস্ট সীমা সেখানে একটু পরিবর্তন হবে। অর্থাৎ পরবর্তী 1 লাখ পর্যন্ত 5% যেটা অপরিবর্তিত থাকবে, পরবর্তী 3 লাখ পর্যন্ত 10% সেটাও পরবর্তী 4 লাখ পর্যন্ত 10% হবে, পরবর্তী 4 লাখ 15%, সেটা পরবর্তী 5 লাখ 15%, এর পরবর্তী 5 লাখ 20%, এইখানে এটা পরবর্তী 5 লাখ 20%। তাহলে এখানে একটু একটা জায়গায় বাড়ছে, সেটা হচ্ছে পরবর্তী 4 লাখ, যেটা আগে 3 লাখ ছিল সেটা এখানে একটু বাড়ছে 10% ওখানে। আর অবশিষ্ট আগে ছিল অবশিষ্ট যে পাঁচটা স্ল্যাবের পরের স্ল্যাবটাতে ছিল অবশিষ্ট অঙ্কের উপরে 25%, যেটা এখন পরবর্তী 20 লাখ টাকা পর্যন্ত 25%, এর পরবর্তী অবশিষ্ট অঙ্কের উপরে 30%। এটা প্রকাশিত হয়েছে। তাহলে এখানে বিশাল চেঞ্জ, সেটা হচ্ছে যাদের হাইয়েস্ট TAX স্ল্যাবে পড়বেন ওনাদের 30% হারে TAX দিতে হবে, এক নম্বর। আর দুটা জিনিস হচ্ছে আর যেটা পরবর্তী 3 লাখ টাকা ছিল, অর্থাৎ 3.5 লাখ, 1 লাখ, 3 লাখ ছিল, সেটা এখানে 4 লাখ টাকা হয়ে যাচ্ছে। এ ছিল শেয়ার বিজে প্রকাশিত ব্যক্তি শ্রেণীর করদাতার যে করের যে স্ল্যাবটা সেটা আমরা আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, মেলে জানাতে পারেন, ফোন জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসা করে উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।